Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই ঘরোয়া এবং সাধারণ একটা রেসিপি শেয়ার করব, যেটা হয়তো আমরা বাড়িতে প্রায় সময় বানিয়ে থাকি, কিন্তু আজকে পালং শাক দিয়ে ডাল বানাবো কিন্তু একদম অন্য পদ্ধতিতে, যার জন্য তার টেস্ট এবং গন্ধ হবে একেবারেই আলাদা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। আর এরকম একটা রেসিপি বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল, যেটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। একটা পদেই হবে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার কমপ্লিট। তো চলুন বানিয়ে নেওয়া যাক পালং শাক দিয়ে ডাল। প্রথমে পালং শাকগুলো কুচি করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে মুসুর ডাল আর মুগ ডালটা ধুয়ে নিয়েছি। এবার তেজপাতা আর জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। পালং শাক অবশ্যই কিন্তু রান্নার আগে সেদ্ধ করে নিলে খুবই ভালো, গ্যাস অ্যাসিডিটি থেকে তো বাঁচা যায়, কারণ এত পরিমাণ সারে এগুলো বড় হয়ে ওঠে। তারপরে পালং শাকগুলো সেদ্ধ করে জল ঝারিয়ে রেখে দেবো। এদিকে ডাল সেদ্ধও কিন্তু হয়ে এসেছে।
এখানে মুগ ডাল এবং মুসুর ডালের পরিমাণ সমান সমানই নিয়েছি।
ডালটা সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, ঠিক এরম পর্যায়ে ডালটা নামিয়ে নিতে হবে। এবার কড়াটা পরিষ্কার করে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। জিরে এবং শুকনো লঙ্কা সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে এবং তার সাথে কিন্তু সুন্দর গন্ধ ছাড়বে। ঠিক সেই সময় দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা নরম হয়ে আসলেই দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু ভেজে নেব। রান্না করতে একদম সময় লাগে না, কিন্তু টেস্ট হয় অসাধারণ। এরপর দিয়ে দেব সেদ্ধ করা পালং শাক। পালং শাক দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন পালং শাক আর টমেটোটা একদম মাখা মাখা হয়ে তেল ছেড়ে দেয়। দেখুন আস্তে আস্তে টমেটোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম আর দেব কুচানো কাঁচা লঙ্কা। ভালো করে একটু হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব। তারপরে রঙের জন্য একটু দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরও একটু জল দিয়ে ফুটিয়ে নেব, কারণ এটা একদম ঘন হলে খেতে ভালো হবে না। সেই জন্য আপনাদের পরিমাণ মতো জল দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে হবে ডালের ঘনত্বের পরিমাণ। ব্যাস, গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, যেটা সাদা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।